আসসালামু আলাইকুম, Chalantika বোরকা হাউস আপনাদের জন্য আবারও চলে এসেছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে। এইবারের ঈদে আপনারা যারা চাচ্ছেন একদমই হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির দুবাই ফেব্রিক্সের পার্টি বোরকা পারচেজ করতে, তা আবার সিম্পলি গর্জিয়াস, তাদের জন্য হচ্ছে এই ভিডিওটা। দেখতে পাচ্ছেন এই ফেব্রিক্সের সাথে একদমই নতুন ভাবে আপনাদের পরিচয় করিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সানফ্লাওয়ার ফেব্রিক্স। এই ফেব্রিক্সের বডিতে চমৎকার একটি টেক্সচার আপনারা আশা করি দেখতে পাচ্ছেন, আশা করি আপনারা বুঝতে পারছেন ভিডিওতে। খুবই প্রিমিয়াম, জাস্ট এটা যখন হাতে ধরবেন তখনই বুঝবেন এটার প্রিমিয়ামনেস। এটা খুবই হাই কোয়ালিটির একটি দুবাই ফেব্রিক্স, এটা খুবই দামি একটি ফেব্রিক্স। আমরা এই ফেব্রিক্স দিয়ে অথেন্টিক দুবাই লেসের এই প্রোডাক্টটা মেক করেছি, যেখানে ফ্রন্ট সাইডে রেখেছি এখানে দুইটা লেয়ারের দুবাই লেস দেখতে পাচ্ছেন, একটি বুকলেস থাকবে এবং স্টোন ওয়ার্কও করা থাকবে। বডিগুলো আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের মতোই ফ্রি সাইজের, আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, লুপ থাকবে বডি ফিটিং এর জন্য এবং এটা স্লিভসটাও দেখতে পাচ্ছেন সেম ভাবে দুবাই লেসের তৈরি করা দেখতে পাচ্ছেন। আবারও বলছি ফেব্রিক্সটা খুবই প্রিমিয়াম, জাস্ট হাই কোয়ালিটির দুবাই ফেব্রিক, যেটাকে মোটেও আয়রন করতে হবে না, এটা খুবই সফট এবং কমফোর্টেবল এবং এটা ফেব্রিক্স থেকেই খুবই চমৎকার একটি স্ট্রাকচার আপনারা পেয়ে যাবেন। দেখিয়ে দিচ্ছি এটার সাথে থাকা ওড়না হিজাব, দেখতে পাচ্ছেন কালার ম্যাচিং করে ওড়না হিজাব পাবেন আপনারা, একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের। ওড়না হিজাবেও কিন্তু সেম ফেব্রিক্সটা ইউজ করেছি, হান্ড্রেড পার্সেন্ট দুবাইয়ের সানফ্লাওয়ার ফেব্রিক্স, খুবই প্রিমিয়াম একটি ফেব্রিক্স। এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি হিজাব সহ মাত্র তিন হাজার টাকায়। এটা তিন হাজার টাকার মধ্যে অথেন্টিক দুবাই ফেব্রিক্সের প্রোডাক্ট। আপনার কাছে যদি প্রাইস বেশি মনে হয় তাহলে আমি আপনাদের অনুরোধ করব আপনারা সরাসরি আউটলেটে এসে এই ফেব্রিক্স সম্পর্কে আমি যা বলছি অথেন্টিক দুবাই ফেব্রিক্স কিনা, এটার কোয়ালিটিটা আসলে কতটা প্রিমিয়াম সেটা আপনি নিজেই চেক করে নেওয়ার সুযোগ পাবেন। আমাদের লোকেশনটা হচ্ছে Dhaka গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। একদমই সিম্পলি গর্জিয়াস, আপনি জাস্ট প্রিমিয়াম প্রোডাক্ট যারা চান সিম্পলি গর্জিয়াস তাদের জন্য বেস্ট একটি চয়েস হবে এইবারের এই কালেকশনটা। অথেন্টিক দুবাই ফেব্রিক্স, এটার সম্পূর্ণ বডিতেই চমৎকার একটি টেক্সচার দেওয়া থাকবে, দেখতে পাচ্ছেন যে ক্লোজলি যদি দেখাই। আর এটা খুবই হাই কোয়ালিটির দুবাই ফেব্রিক্স, এটাকে জাস্ট একদম আয়রনও করতে হবে না এবং এটা খুবই সফট এবং কমফোর্টেবল এবং ঠান্ডা একটি ফেব্রিক্স। বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, হাত হচ্ছে গ্রেপ কালারটা, লাইট গ্রেপ, একদমই সেম ডিটেলস প্রোডাক্টটা পাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র তিন হাজার টাকায়। হিজাব সহ থাকবে অথেন্টিক দুবাই সানফ্লাওয়ার ফেব্রিক্সের, প্রত্যেকটার তিনটা করে সাইজ থাকবে, সাইজগুলো ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। দেখিয়ে দিচ্ছি খুবই চমৎকার একটি কালার, এটা হচ্ছে লাইট কফি কালারটা, একদমই শুরু থেকে শেষ পর্যন্ত সেম ভাবে অথেন্টিক দুবাই লেস থাকবে। প্রত্যেকটার সাথে কিন্তু স্লিভসেও দুবাই লেস আপনারা পেয়ে যাবেন। এবং আবারও বলছি হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম দুবাই ফেব্রিক্সের প্রোডাক্ট, অথেন্টিক দুবাই ফেব্রিক্স, যেটার নাম হচ্ছে সানফ্লাওয়ার। আর এই ফেব্রিক্সটা আমরা হিজাব সহ দিচ্ছি আপনাদের এই প্রোডাক্টে মাত্র তিন হাজার টাকায়। প্রত্যেকটা কালারেরই তিনটা সাইজ থাকবে, সাইজগুলো ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। নেক্সট দেখিয়ে দিচ্ছি খুবই চমৎকার একটি কালার, এটা অনেকটা হচ্ছে আপনার অলিভ কালারের মতো, ডিপ অলিভ কালার যেটা রয়েছে বা সিদ্ধ জলপাই যেটা বলে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, একদম শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা পেয়ে যাচ্ছেন অথেন্টিক দুবাই লেস। আবারও দেখাচ্ছি ফেব্রিক্সের কাছে নিয়ে একটু কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন, আশা করি আপনারা ভিডিও দেখে বুঝতে পারছেন এটা প্রিমিয়ামনেস। তারপরে যখনই আপনারা আউটলেটে আসবেন বা অনলাইন অর্ডার করার পর যখন প্রোডাক্টটা আপনার হাতে যাবে, জাস্ট আপনি ফেব্রিক্সটা হাতে ধরলে হ্যান্ড ফিল নিলেই বুঝতে পারবেন এটার প্রিমিয়ামনেসটা কতটা হাই। অথেন্টিক দুবাই ফেব্রিক্সের এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি এবারের ঈদ কালেকশনে মাত্র তিন হাজার টাকা।
এবং যারা ঈদকে সামনে রেখে বা ঈদ উপলক্ষে আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করতে চান, তারা অবশ্যই আমাদের পঁচিশ রোজা পর্যন্ত যোগাযোগ করবেন আমাদের সাথে। আমরা হোম ডেলিভারির যে প্রসেসিংটা বা যে সার্ভিসটা, এটা আমরা পঁচিশ রোজা পর্যন্ত অ্যাভেলেবেল রেখেছি। তারপরে কিন্তু আমরা শুধুমাত্র আমাদের লোকেশন থেকে প্রোডাক্ট সেল করে থাকি। তো দেখতে পাচ্ছেন টরে কালারটা। আর আমাদের কাছে অর্ডার করার প্রসেসিংটাও খুবই ইজি। জাস্ট ভিডিওতে দেখানো কালার থেকে আপনার পছন্দের কালারটার একটি স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনি ঘরে বসে থেকেই আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। প্রোডাক্ট যাবে আপনার কাছে, প্রোডাক্টের ফেব্রিক্স কোয়ালিটি সম্পর্কে যা বলা হয়েছে সবকিছু আপনারা মেলাবেন, সব যদি ঠিক থাকে পারফেক্ট মনে হলে প্রোডাক্ট আপনি রিসিভ করবেন। টরে কালারটা খুবই স্ট্যান্ডার্ড একটি কালার, দেখতে পাচ্ছেন শুরু থেকে শেষ পর্যন্ত অথেন্টিক দুবাই লেসের হান্ড্রেড পার্সেন্ট, আবার বলছি হান্ড্রেড পার্সেন্ট দুবাই ফেব্রিক্সের প্রোডাক্ট হিজাব সহ পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার টাকায়। এই ছিল আজকের ভিডিওতে। এই টাইপের আরো বেশ একটা প্রিমিয়াম দুবাই ফেব্রিক্সের প্রোডাক্ট নিয়ে আমরা খুব শীঘ্রই ভিডিও করব, যেগুলোর আপডেট পাবেন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।